আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্যে, যার অশেষ মেহেরবানিতে মুসলিম জাতির এক ক্লান্তিময় লগ্নে আমার মাতৃভূমি সহ সারা পৃথিবীতে যখন মুসলিমরা অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, এমনকি বাতিলের কারাগারে আবদ্ধ, এমন এক ক্লান্তিময় লগ্নে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মসজিদে উপস্থিত হয়ে পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সালাত ও সালাম বর্ষিত হোক আখেরি জামানার মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, আমাদের একমাত্র অনুসরণীয় ব্যক্তি, মহাবিপ্লবের মহানায়ক, যার আদর্শকে বাস্তবায়ন করার জন্যে আজকে আমাদের এই সামান্য ক্ষুদ্র প্রচেষ্টা, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর দরুদ বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ এই বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ মুহূর্তে সহিহ সুন্নাহ্ অনুযায়ী সলাত না পড়া এবং সলাত ত্যাগকারীর পরিণতি সম্পর্কে সংক্ষিপ্ত তত্ত্ব ও তথ্যবহুল আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোনো বিষয় যদি ছুটে যায় বা কোনো বিষয় যদি সংশয় তৈরি হয়, তবে পরবর্তীতে সময় সুযোগ হলে সে বিষয়গুলি বিস্তারিত আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজ আপনাদের অবস্থা দর্শনে শঙ্কিত হই। এখানে কিছুক্ষণ কুরআন সুন্নাহর আলোচনা শুনতে এসে যদি মনোযোগ সৃষ্টি না হয়, ঘুমের ঝিমুনি আসে, তবে সমাজ পরিবর্তন করবে কে? রাসূলের যুগ কে ফিরিয়ে নিয়ে আসবে? এজন্য তো আজকে সমাজ পরিবর্তন হচ্ছে না। কত আলোচনা শুনছি, কত বক্তব্য শুনছি, 2 ঘন্টা 3 ঘন্টার ওয়াজ মাহফিল সারা রাত ধরে শুনছি, ফজরের সময় মসজিদে মুসাল্লি পাওয়া যায় না।
কোন প্রসঙ্গ নিয়ে আজকে আমরা আলোচনা করছি? কিসের জন্য মানুষের মাঝে আজ ইলমিয়াত থাকছে না, কবুলিয়াত থাকছে না? এই মানুষের মাঝে আমল করার প্রবণতা কেন নাই? আজ আমাদের সমাজে কোন অধঃপতনের অতল গহ্বরে আমি আপনি নিমজ্জিত হয়ে রয়েছি, যার কারণে আলোচনা শুনছি কিন্তু মানছি না। আশ্চর্যের বিষয় হলেও সত্যি, ইমাম আহমদ ইবনে হাম্বাল, যিনি 10 লাখ হাদিসের হাফেজ, যার সমকক্ষ বিদ্বান পৃথিবীর ইতিহাসে জন্মগ্রহণ করেনি, তিনি বলেন, আমি 100টি মসজিদে নামাজ পড়েছি, কিন্তু কোন মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাত মুতাবিক নামাজ পড়তে দেখলাম না। আমাদের নামাজ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পদ্ধতি অনুযায়ী না হয়, তবে সে নামাজ আমাদের কোনো কল্যাণের দিকে নিয়ে যেতে পারে না, বরং সে নামাজ আমাদের ধ্বংসের কারণ হতে পারে, হতে পারে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের ভিতরে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সেই মুসাল্লিদের দুর্ভোগ, সেই মুসাল্লিদের ধ্বংস অনিবার্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাতে শিথিলতা প্রদর্শন করে, যারা লোক দেখানো নামাজ পড়ে, যারা ঠিক সময়ের ওপর নামাজ পড়ে না, যারা ঠিক মতো নামাজ পড়ে না। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে দেখলেন যে তার রুকু সিজদা ঠিক মতো আদায় করছে না। তিনি তাকে বললেন, তোমার নামাজ হয়নি, যদি তুমি এই অবস্থায় মারা যাও তবে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফিতরাতের বাইরে মারা যাবে, অর্থাৎ তুমি অমুসলিম হয়ে মারা যাবে। বুখারী অধ্যায় 10 অনুচ্ছেদ 119 হাদিস নাম্বার 791। নাসাইতে আছে, লোকটি 40 বছর যাবৎ এই অবস্থায় সলাত পড়েছে। সম্মানিত উপস্থিতি, 40 বছর যাবৎ সলাত পড়ার পরও যদি তার মৃত্যু ইসলামের বাইরে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পদ্ধতি অনুযায়ী নামাজ না পড়ার কারণে, তবে আমার আপনার অবস্থা কি হতে পারে তা আমি আর আপনি কখনো বিশ্লেষণ করে দেখেছি? তা আমি আর আপনি কখনো চিন্তা ভাবনা করে দেখেছি? তা আমি আর আপনি কখনো ভেবে দেখেছি? না, আমি আর আপনি কখনো ভেবে দেখিনি। না, আমি আর আপনি কখনো বিশ্লেষণ করে দেখিনি। আমি আর আপনি একবারের জন্য চিন্তা ভাবনা করার চেষ্টাটুকুও করিনি।
এই প্রসঙ্গে মনে পড়ে যায় ইসলামিক স্কলার জগতের অত্যন্ত পরিচিত মুখ বিদগ্ধ পণ্ডিত স্যার Abdullah জাহাঙ্গীরের কথা। তিনি বলেন, এক ব্যক্তি সারা জীবন ইবাদত করেছে, গুনাহ তেমন করেননি। তিনি ভাবছেন যে মরার পর ফেরেশতারা তাকে কবরে ফুলের বিছানা বিছিয়ে দেবে। তিনি মরার পর কবরে গিয়ে দেখেন ফেরেশতারা মুগুর নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি তো অবাক। তিনি বলেন, এটা কি? ফেরেশতারা উত্তরে বলবে, তুমি সারা জীবন যেসব ইবাদত করেছিলে সবই ছিল তোমার শিরক আর বিদআত, তার জন্য আজকে তোমার এই অবস্থা। যারা নামাজ পড়েন অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেখানো পদ্ধতি অনুযায়ী নামাজ না পড়ার কারণে এত কঠিন সমস্যার সম্মুখীন হতে হয়। তবে যারা বেনামাজি বা যারা নামাজ পড়েন না, তাদের অবস্থা কত ভয়াবহ হতে পারে, তাদের অবস্থা কত ভয়ঙ্কর হতে পারে। আপনার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনাল আবদে ওয়া বাইনাল কুফরে তারকুস সালাহ। মুসলিম এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ ত্যাগ করা। মুসলিম হাদিস নাম্বার 82, তিরমিজি হাদিস নাম্বার 2618, দারিমি হাদিস নাম্বার 1236, মিসকাত হাদিস নাম্বার 569। পৃথিবীর বৃহত্তম মহাপাপ হলো শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ত্যাগকারীকে শিরককারী বলে উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনার রাজুলে ওয়া বাইনাশ শিরকে ওয়াল কুফরে তারকুস সালাহ। মুসলিম হাদিস নাম্বার 149। অন্য বর্ণনায় আছে, লাইসা বাইনাল আবদে ওয়াশ শিরকে ওয়াল কুফরে তারকুস সালাহ। মুমিন ও শিরকের মধ্যে পার্থক্য হলো নামাজ ত্যাগ করা। ফাইযা তারকাহা ফাকাদ আশরাকা। অতএব যে ব্যক্তি নামাজ ত্যাগ করলো সে ব্যক্তি অবশ্যই শিরক করলো। নামাজ ত্যাগ করা বা নামাজ ছেড়ে দেওয়া মানুষের জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের ভিতরে বলেন, সালাকাকুম ফি সাকার, সাকারবাসীদের জিজ্ঞেস করা হবে, জাহান্নামবাসীদের জিজ্ঞেস করা হবে, কিসে তোমাদের জাহান্নামে নিয়ে আসা হয়েছে? ক্বালু, তারা বলবে, লাম নাকুনা মিনাল মুসাল্লিন, আমরা সলাত প্রতিষ্ঠাকারী ছিলাম না। সূরা মুদাসসির সূরা নাম্বার 74 আয়াত নাম্বার 42 এবং 43, রুকু নাম্বার 2 পৃষ্ঠা নাম্বার 580। অত্র আয়াত দ্বারা বোঝা যায় যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি, অত্র আয়াত দ্বারা বোঝা যায় নামাজ না পড়া মানুষের জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ। অনেকেই বলে থাকেন আমি নামাজ পড়ি না কিন্তু আমার ঈমান ঠিক আছে। এ ব্যাপারে বিখ্যাত সাহাবী Abdullah ইবনে মাসউদ বলেন, মান তারাকা সলাতা ফালা দীনা লাহ, যে নামাজ পড়ে না তার ঈমান নেই, তার দিন নেই, তার ধর্ম নেই, তার কিছুই নেই। বাইহাকি হাদিস নাম্বার 6499। এছাড়াও সম্মানিত সাহাবাগণ সালাত পরিত্যাগকারীকে অর্থাৎ নামাজ ত্যাগকারীকে কাফের বলে মনে করতেন। তিরমিজি হাদিস নাম্বার 2622। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের ভিতরে বলেন, ফাইন তাবু, তারা যদি তওবা করে, ওয়া আকামুস সালাতা, তারা যদি সালাত আদায় করে, ওয়া আতাতুজ যাকাতা, তারা যদি যাকাত দেয়, ফাইখওয়ানুকুম ফিদ্দিন, তাহলে তারাই হচ্ছে তোমার দিনী ভাই। সূরা তওবা সূরা নাম্বার 9 আয়াত নাম্বার 11। অত্র আয়াত দ্বারা বোঝা যায় যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি আমার দিনী ভাই নয়, যে ব্যক্তি যাকাত দেয় না সে ব্যক্তি আমার দিনী ভাই নয়। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের ভিতরে সূরা রুম সূরা নাম্বার 30 আয়াত নাম্বার 31, রুকু নাম্বার 4 পৃষ্ঠা নাম্বার 408 লাইন নাম্বার 13 এবং 14 মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের ভিতরে বলেন, ওয়া আকামুস সালাতা, তোমরা সালাত আদায় করো, এবং লা তাকুনু মিনাল মুশরিকিন, তা আদায় না করে তোমরা মুশরিক হয়ে যেও না। আমরা গুটি কত কোরআনের আয়াত এবং হাদিস দ্বারা বুঝতে পারলাম যে যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি কাফের, যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি শিরককারী, যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি জাহান্নামী, যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি আমার দিনী ভাই নয়, যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি মুশরিক।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে বসেছিলেন। এমন সময় একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলো, এসে সালাত আদায় করলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর দিলেন, জবাব দিলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়োনি, ফিরে যাও, ফিরে গিয়ে আবার নামাজ আদায় করো। লোকটি আবার ফিরে গেল, লোকটি ফিরে গিয়ে সলাত আদায় করলো। সলাত আদায় করার পর লোকটি আবার ফিরে এলো। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর দিলেন, জবাব দিলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলছেন, ফিরে যাও, ফিরে গিয়ে নামাজ আদায় করো, কেননা ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়োনি। এইভাবে লোকটি তিনবার নামাজ পড়ল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকবারই বললেন, ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়োনি, ফিরে যাও, ফিরে গিয়ে আবার নামাজ আদায় করো। অতঃপর লোকটি বললেন, সে মহান স্রষ্টার শপথ যিনি আপনাকে সত্য সহ নবী রাসূল হিসাবে প্রেরণ করেছেন, আমি এর চেয়ে সুন্দর নামাজ পড়তে জানি না। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ সহ একাধিক হাদিস গ্রন্থে হাদিসটি 17 বার বর্ণিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, হাদিসের বাক্যের দিকে লক্ষ্য করুন। ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়োনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলছেন না যে তোমার নামাজ হয়নি বা তোমার নামাজ ভুল হয়েছে, তোমার নামাজ সঠিক হয়নি। তিনি সরাসরি বলছেন তুমি নামাজ পড়োনি। অত্র হাদিসের আলোকে একজন বেনামাজি আর একজন নামাজ আদায়কারী ব্যক্তির মধ্যে কি কোনো পার্থক্য রইল? যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়োনি। অতএব যারা নামাজ পড়েন সে কথা ভিন্ন, কারণ অতএব যারা নামাজ পড়েন না সে কথা ভিন্ন, কারণ আপনাকে নামাজ পড়তেই হবে। আর যারা নামাজ পড়েন তাদের প্রতি জরুরি পরামর্শ হলো নামাজের বিষয়ে সঠিক নিয়ম নীতি জেনে নেওয়া, ইসলামিক বই পুস্তক অধ্যয়ন করুন, অর্থসহ কুরআন হাদিস পড়ুন। কুরআন হাদিস পড়ে আপনি হয়তো আলেম মুফতি হয়তো আপনি নাও হতে পারেন, কিন্তু আপনি এটুকু বুঝতে পারবেন যে কোন আলেম সত্য বলে আর কোন আলেম মিথ্যা বলে, আপনি এটুকু বুঝতে পারবেন। আর যারা পড়াশোনা জানেন না তাদের উচিত একাধিক বিজ্ঞ আলেমের কাছ থেকে বিষয়গুলি খুঁটিনাটি জেনে নেওয়া। অন্তত একই বিষয়ে 10 জন বিজ্ঞ আলেমকে জিজ্ঞেস করবেন। ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একাধিক আলেমের বক্তব্য শুনবেন, হক পেয়ে যাবেন ইনশাআল্লাহ।